আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। দর্শকবৃন্দ, যারা কবুতর পালেন তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও। দর্শকবৃন্দ, আজকে আমি আলোচনা করব যে কবুতরকে কী খাবার খাওয়ালে কবুতর সুস্থ থাকবে। আর সামনে শীতের দিন আসছে, এখন হালকা হালকা শীত পড়ে গেছে, কবুতরকে কী খাওয়ালে কবুতর সুস্থ থাকবে। দর্শকবৃন্দ, আমি আমার লফটে যে কবুতরগুলো আছে আমি সবগুলো কবুতরকে এখন থেকেই আমি সরিষা খাওয়াই। আমি গরমের সময়ও যখন রোদ থাকে তখন আমি সরিষা খাওয়াই, তখন সরিষাটা হালকা পরিমাণে দিই। দর্শকবৃন্দ, এ দেখেন সরিষা, এটা হচ্ছে কালো সরিষা। এই সরিষাটা কবুতরকে প্রায় পাঁচ কেজি ভুট্টা আর হচ্ছে আট কেজি গমের সাথে আপনারা এক কেজি সরিষা দিবেন। এক কেজি সরিষা মিশিয়ে তারপরে খাওয়াবেন। কারণ হচ্ছে এই শীতের দিনে যখন হালকা হালকা কুয়াশা পড়ে, যখন সকাল সকাল কবুতরগুলো বের হয়, কবুতর উড়াউড়ি করে, তখন এই কবুতরগুলো যে কুয়াশাগুলো থাকে, জলীয় বাষ্প যে থাকে, মানে কুয়াশাগুলা, এই কুয়াশাগুলা যখন কবুতরের শরীরে লাগে, নাক মুখ দিয়ে ঢুকে, তখন কবুতরের প্রচুর পরিমাণে ঠান্ডা লেগে যায়। আর ঠান্ডার কারণে কবুতরগুলো জুম ধরে থাকে, তারপরে এই কবুতরগুলো আসলে অনেক ক্ষেত্রে মারাও যায়। দর্শকবৃন্দ, এটা খেয়াল রাখবেন কবুতরকে যখন খাওয়াবেন। দর্শকবৃন্দ দেখেন আমি যে খাবারগুলো খাওয়াই এই কবুতরগুলোকে, এই খাবারগুলো খাওয়াই আমি নিজে মিক্সড করেছি। দর্শকবৃন্দ দেখেন এখানে ভুট্টা ভাঙা আছে, ভুট্টা ভাঙা, গম আর হলো সরিষা, আমি এই তিনটা আইটেমই দিই। আর শীতের দিনে আমি এই আইটেমের মধ্যে সরিষাটা একটু বাড়িয়ে দিই, এই সরিষাটা বাড়িয়ে দিই। দর্শকবৃন্দ দেখেন আমি সরিষাটা খাওয়াই হচ্ছে যে লাল সরিষাটা আছে, অনেকে লাল বলে অনেকে কালো বলে, এই সরিষাটা আমি ইউজ করি কবুতরের জন্য। দর্শকবৃন্দ, কবুতরের যে স্বাস্থ্যগুলা, যে শীতের দিনে যে সমস্যাগুলো হয়, বেশিরভাগ সমস্যা হয় যে কবুতর জিম জিম ধরে থাকে, জিম ধরে এক জায়গায় বসে থাকে, তারপর ঠান্ডা লাগে, আবার অনেক রকমের অনেক সমস্যা হয়ে থাকে। কারণ দর্শকবৃন্দ, কবুতরের কিন্তু শীতের দিনে অনেক পরিমাণ সমস্যা হয়। আর তাদের কি হয়, যারা আর কি কবুতর সম্বন্ধে বুঝে না, তেমনভাবে কোনো ধারণা নেই যে কবুতরকে কী খায় না খায়, এরকম কোনো যত্ন নেয় না, তাদেরই বেশিরভাগ সমস্যাগুলো হয়। দর্শকবৃন্দ, কবুতর যারা পালেন তারা অবশ্যই এই শীতের সময় হালকা হালকা যখন শীত পড়বে তখন থেকেই, মানে এখনকার সময় থেকেই আপনারা সরিষা খাওয়ানো শুরু করবেন। যখন শীতটা একটু বেশি পড়ে যাবে তখন সরিষার মাত্রাটা একটু বাড়িয়ে দিবেন। কারণ হচ্ছে এই সরিষাগুলা কবুতরের শরীরটা গরম রাখে, আর এই যে চোখ গরম রাখার কারণে যে ঠান্ডা জাতীয় যে সমস্যাগুলো আছে, এই সরিষা কিন্তু একটা এই তেল জাতীয় একটা এই বীজ, এটা হচ্ছে এই সরিষা থেকে তেলও বের করা হয়। এ কারণে সরিষা যে খাওয়ালে কবুতরের যে পরিমাণে এই উপকারটা হয় সেটা হচ্ছে কবুতরের যে এই ঠান্ডাটা লাগে, ওই ঠান্ডা শীত শীত ভাবগুলা এগুলো থাকে না শরীরে। এ কারণে কবুতর যে সুস্থ থাকে। আর হচ্ছে এই কবুতরের যে নাক দিয়ে পানি পড়া, তারপরে যে ঝুম ধরে থাকা, এই জিনিসটাগুলো আপনার লফটে হবে না ইনশাল্লাহ। দর্শকবৃন্দ, যারা কবুতর পালেন অবশ্যই শীতের সময় সরিষা খাওয়াবেন। সরিষা অবশ্যই খাওয়াতে হবে। আর শুধু সরিষা খাওয়াবেন না, কারণ যদি শুধু সরিষা খাওয়ান তাহলে হচ্ছে যে সরিষার যে হিটগুলো আছে, যে গরমটা, এটা অতিমাত্রায় বেড়ে যাবে। এই হিটের মাত্রায় কিন্তু কবুতরের অনেক সমস্যা হয়ে থাকে। দর্শকবৃন্দ, এটা খেয়াল রাখবেন, যারা কবুতর পালেন তাদের তারা অবশ্যই এই কবুতরের যে খাবারের লিস্টগুলো আছে, যে খাবার যে খাওয়ান, তারা অবশ্যই ঠিকঠাকভাবে খাবার খাওয়াবেন। অবশ্যই কবুতরগুলো ভালো থাকবে ইনশাল্লাহ।